কুমারকে দেখেই খেপে গিয়ে যা করলো সোনা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। দীপা ও রূপা যখন সোনাকে দেখতে রুডিদের বাড়িতে আসে তখন কুন্তলা কুমার দীপাকে সোনার জন্য আনা খাবারটা রেখেই চলে যেতে বলে, কিন্তু দীপা সোনার সাথে দেখা না করে যেতে চায় না। আর এমন সময় সোনাও সেখানে চলে আসে। সোনা ভাবে, মায়ের কাছে কি সবটা বলে দেব? যদি বলে দেই তাহলে তো মা আর রূপার কাছে হেরে যাব। তারপর দীপা যখন চলে যাবে তখন সোনার গালে হাতের আঙ্গুলের দাগ দেখে অবাক হয়ে যায় এবং সোনার কাছে গিয়ে বলে, সোনা তোর গালে এটা কিসের দাগ? সোনা কোনো উত্তর দিচ্ছে না দেখে দীপা বারবার জিজ্ঞাসা করলে কুন্তলা কুমার দীপাকে অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। দীপা বাড়িতে গিয়ে সূর্যর কাছে সব খুলে বলে আর সূর্য খুব রেগে যায়। সূর্য দীপাকে বলে, দীপা চলো আমরা এক্ষুনি ও বাড়ি যাব। এদিকে সোনা ভাবে ওই রুমে থাকা লোকটাকে তা আমাকে জানতেই হবে। এই ভেবে সোনা আবার সবার চোখ ফাঁকি দিয়ে ওই রুমের কাছে চলে যায়। আপনি এখানে একা একা রয়েছেন কেন? তারপরও ওই লোকটা কোনো কথা বলছে না দেখে সোনা তার সামনে গিয়ে দাঁড়ায় এবং মুখের সামনে থেকে পেপারটা সরিয়ে নেয়। সোনা চমকে যায়, এটা কি করে সম্ভব? আপনি তো মারা গেছেন, তাহলে সব কি সাজানো ছিল? কুমার চিৎকার করে কথা বলতেই সোনা একটা লাঠি নিয়ে কুমারকে আঘাত করতে যায় আর এমন সময় কুন্তলা কুমার ও রুডি চলে আসে সেখানে। সোনাকে মারার জন্য রুডি ও তার মা ধরে ফেললে সোনা বাঁচাও বলে চিৎকার করতে থাকে। ঠিক তখনই সূর্য ও দীপাও চলে আসে এবং সোনার গলা শুনতে পায়। দীপা আর সূর্য দৌড়ে উপরে উঠেই সোনাকে এই অবস্থায় দেখতে পায়। সূর্য বলে, আপনাদের এই হলো আসল রূপ, আমার মেয়ের উপর এভাবে অত্যাচার করছেন? তখন কুমার বলে, লাবণ্যর উপর প্রতিশোধ নিতেই এসব আমার প্ল্যান। দীপা বলে, কুমার তোর মতো শয়তানকে শায়েস্তা করতে আমি একাই যথেষ্ট। আর ঠিক এমন সময়ই রূপা পুলিশকে ফোন দেওয়ায় পুলিশ এসে রুডির বাড়িতে উপস্থিত হয় এবং কুমার, কুন্তলা ও রুডিকে ধরে থানায় নিয়ে আসে। তারপর সূর্য ও দীপা সোনাকে নিয়ে তাদের বাড়িতে চলে আসে। তো বন্ধুরা, এভাবে যদি কুমারের আসল মুখোশ সবার সামনে খুলে দেয় সোনা এবং তাদের সবাইকে কঠিন শাস্তির মুখোমুখি করে, তাহলে কেমন লাগবে তোমাদের? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।